ওটা আমারই কাজ।
বাংলা জুড়ে খাদান ঝড়। বহু বছর পর কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করেছেন দেব, আর শুরুতেই ছক্কা হাঁকালেন, এমনটাই বলছেন দর্শকরা।
কেমন লাগলো খাদান?
ভালো লাগলো।
কেমন লাগলো?
ভালো।
দারুন দারুন দারুন, সুপার হিট, সুপার হিট।
ভালো ভালো ভালো, সুপার হিট, সুপার হিট, খুব ভালো।
দারুন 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 দারুন।
অনেকদিন বাদে একটা খুব ভালো দেখলাম।
খুব ভালো লাগছে। দেব আবার পুরোনো ঘরে বেরোচ্ছে, দারুণ।
পরে দেবের একটা ভালো movie দেখলাম যিশুর সাথে, অনেকদিন পরে একটা দেবের একটা অনেকদিন ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। মানে বাংলা এরকম মাস সিনেমা সত্যি মানে বিরল। দেবের অভিনয় সত্যি খুব ভালো হয়েছে।
কেমন লাগলো তোমার?
খুব ভালো বই, অসাধারণ বই। কেজিএফ, সালার, খাত, অসাধারণ অসাধারণ। পুষ্পার দৌড়ের পুরোপুরি পুরোপুরি থ্রিলারে ভর্তি আছে।
দেব এত বছর পর এই ফর্মে কামব্যাক করেছে,
জাস্ট সবাই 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 প্রত্যেকটা অ্যাক্টর অসাধারণ অভিনয়।
যিশুদার অভিনয় দুর্দান্ত, সবথেকে যিশুদার অভিনয়, রাজা দত্ত,
সব গান, কোনো ওইরকম স্পেসিফিক গান বলে অনেক
ভালো, প্রত্যেকের দেখা উচিত। খুব ভালো বই, সবথেকে ভালো দেবদার কামব্যাক, অসাধারণ কামব্যাক একটা,
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। বাংলা সিনেমা দেখা উচিত এরম ভাবে। এই পুষ্পা দেখি আমরা, কেজিএফ দেখি।
কি বলবেন, কি বলবেন?
খাদান ঝড়, খাদান ঝড়।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব এন্টারটেইনিং।
কি বলবেন দেবদাকে নিয়ে?
অনেকদিন পর দেবদার এরকম অ্যাকশন movie দেখলাম, মানে দারুণ লেগেছে, খুব ভালো।
মারাত্মক, মারাত্মক,
দারুণ দারুণ,
অসাধারণ, কোনো কথা হবে না, দারুণ দারুণ।
রাজা রাজা এসছে,
দেব দেবী। এটা
খাদান নিয়ে কি বলবেন?
এত বছর পরে দেবদা ফিরেছে, it is like unpredictable, মারাত্মক করেছে সিনেমা।
আরে ডায়লগ হবে নাকি?
পুরো এমন movie, চুমু movie,
movie চুমু movie, পুরো চুমু। বাপ এসেছে, বাপ এসেছে।
দারুণ হয়েছে, দারুণ।
First class, first class.
শুধু এই হাত জোর করে নমস্কার দেবদা। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
কি বলবেন, কি বলবেন খাদান নিয়ে কি বলবেন?
খুব খুব ভালো,
আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং,
অসাধারণ, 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 সুন্দর, খুব
খাদান নিয়ে কি বলবেন?
যা যা বলে দে সবার।
এক দুই তিন চার।
দেবদার ভক্ত।
Blockbuster, blockbuster. He is back again.
The king is back.
কি বলবেন দেবদাকে নিয়ে?
সবার বাপ এসেছে।
অসাধারণ, পুরো বাপ এসেছে। এরকম ভাবে বাংলা সিনেমাকে সাপোর্ট করতে হবে। সুপার ডুপার হিট বই। বাপ এসেছে, বাপ।
দারুণ দারুণ
দারুণ দারুণ, পূর্ণরূপে অসাধারণ, জাস্ট লাভলি।
খুব সুন্দর, খুব সুন্দর।
কি বলবেন, কি বলবেন?
অসম্ভব ভালো, অসম্ভব।
একটা ডায়লগ নাকি?
Dialogue.
First class, super super.
Heavy heavy হয়েছে, হেভি হয়েছে।
সব অ্যাকশনে রিঅ্যাকশন আছে।
একটা ডায়লগ। দেবদার সিনেমা কেমন লাগলো?
বাপ এসেছে,
খুব ভালো।
ব্লকবাস্টার, ব্লকবাস্টার।
দারুণ দারুণ, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
হেভি হয়েছে, খুব ভালো।
শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
সেটা ভাঙা। শিরায় শিরায় রক্ত, দেবদার
আবার দেখতে।
দশে কত দেবেন? দশে কত দেবেন?
দশ দশ
দশে দশ দশ।
দশে কত?
বাপ এসছে, বাপ।
দশ দশ দশ।
বাপ এসেছে।
কেমন লাগলো?
দারুণ।
হেভি লেগেছে, হেভি।
দশে কত দেবেন?
দশে দশ।
দশে দশ, দশে দশ, দশে একশো।
কেমন লাগলো খাদান?
কেমন লাগলো?
কেমন লাগলো খাদান?
অসাধারণ, আর কিছু বলার। দশে তিরিশ হবে কি? তিরিশ দিতে পারি, আর দুটো কথা বলতে পারি রাত চক্করে রাত।
বড়দিনের মরশুমে একগুচ্ছ বাংলা ছবি মুক্তি পেয়েছে। তার দৌড়ে খাদান কতটা টিকে থাকবে তার সমস্ত আপডেট আমরা জানাবো আপনাদের। ক্যামেরায় প্রমা চৌধুরীর সঙ্গে শুভশ্রী, editorji Bangla.